গতকাল একটা মামলার রায় হয়েছে। আমরা মনে করি এর মধ্য দিয়ে মজলুমানের কান্না কিছু হলেও থামবে ইনশাল্লাহ। স্বজনহারা পরিবারগুলো সাময়িক কিছু সান্ত্বনা পাবে। তবে আমরা মনে করি এই বিচার ন্যায় বিচারের মানদণ্ডেই উত্তীর্ণ হয়েছে, কারণ বিচার ছিল স্পষ্ট, খুলাসা, লাইভে এই বিচার সম্প্রচার করা হয়েছে, এটা কোনো গোপন বিচার ছিল না। এখন ন্যায় বিচারের দাবি হচ্ছে বিচারের রায় কার্যকর হওয়া। আমরা সরকার এবং বিচার বিভাগের প্রতি আহ্বান জানাবো যে আপনার তার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। দেশবাসী আপনাদের সাথে আছে, দেশবাসী আপনাদের সাথে থাকবে।
এই যে যারা জামাত ইসলাম করে, তারা কথা শুনতে শুনতে চুয়ান্ন বছর পর্যন্ত আমরা দেখছি তাদের বিরুদ্ধে একটা মিথ্যা তহমত দেওয়া আছে যে এরা মওদুদির অনুসরণ করে চলে। মওদুদি কি কোনো ফেকার ইমাম ছিলেন? বলেন বলেন। তো তাকে আমরা অনুসরণ করছি কি কি কোন বসে? তিনি দার্শনিক ছিলেন, তিনি রাষ্ট্র চিন্তা করতেন, রাষ্ট্র নিয়ে তিনি অর্থনীতি নিয়ে চিন্তা করতেন। এই যে ইসলামী ব্যাংকের যে থিওরি তিনি দিয়েছেন, সুদ মুক্ত ভাবেও যে ব্যাংকিং ব্যবস্থা চালানো যায়, এই যে জমি জায়গা যারা চাষ করে খান এখান থেকেও যে সুদ থেকে বাঁচা যায়। যারা এই যে এক লাখ টাকা আমি এই ভাইরে দিলাম, এক বিঘা জমি নিলাম, যতদিন আমি চাষ করে খাবো ততদিন জমি ফেরত দেওয়া লাগবে না, যখন টাকা ফেরত দেবো তখন জমি ফেরত নিয়ে নেব। এটার নাম কি? এই যে বন্ধক, এটা জায়েজ আছে, অথচ এলাকায় বহু মানুষ মনে হয় আপনারা করেন, করেন না? না, এটা যদি জায়েজ করতেই হয় তাহলে কয়েকটা পদ্ধতি মানা লাগবে, নয়তো আপনার মায়ের সাথে জেনা করার গোনা হবে। যতদিন এই ভাইয়ের জমি আমি চাষ করে খাবো ততদিন এই যে সরকারকে টাকা দেওয়া লাগে, খাজনা। এক বিঘা জমিতে কয় টাকা ভাই? হ্যাঁ, পঁচাত্তর টাকা আমার মনে হয়, আড়াইশো হয়ে গেছে। আমি আর তো দেওয়া লাগে না, আমার বাপ দেয়, আমি জানিও না। যাই হোক, আড়াইশো যদি হয় প্রতি বছরে বছরে এই সরকারের টাকাটা যে চাষ করে খাচ্ছে সে দেবে। আর যখন আমি ওনারে টাকা ফেরত দেব, জমি নিয়ে নেব, তখন কমপক্ষে এক লাখ যদি হয় তাহলে আট থেকে দশ হাজার টাকা কম নেওয়া লাগবে। বলে হুজুর এটাই লস হয়ে যায়। হ্যাঁ ভাই, লস হোক লাভ হোক আপনার দেখার দরকার কি? লাভ লসের মালিক কি আপনি না আল্লাহ? তো উনি যখন বিধান দিচ্ছে দেখবে উনি এক লোক গরু বিক্রি না করে বাজার থেকে চলে আসতেছে, ডাকাতে ধরেছে, বলছে বাবাজি আমারে ধরে করবেন কি, আমি গরু বিক্রি করতে পারিনি, বেশি দাম হয়নি এই জন্যে। মুখের ওপরে দুই থাপ্পড় দিয়ে বলছে বেটা বেয়াদব, বিক্রি করলি না মানে টাকা তো নেব আমরা, দাম কম হোক বেশি হোক তোর দরকার কি?
লাভ লসের মালিক কি আপনি? কে? উনি যে নিয়মটা দিচ্ছে এইটা মানেন। আশা করছে এখন থেকে এই সিস্টেম মেনে চলবেন। আর একটা নিয়ম আছে, এই যে খেয়ে দেয়ে শোধ, জমি দিলাম, এটা কি বলে কন্ট্রাক্ট, এটা জায়েজ আছে। আর একটা নিয়ম আছে তিন নাম্বার, আমি ওনারে এক বিঘা জমি দিলাম, প্রতি বছরে বছরে উনি দুই মণ ধান বা দশ হাজার টাকা আমারে দিয়ে দেবে এক বছরে, এটা জায়েজ আছে। কারণ এক বছরে এক বিঘা জমি থেকে অন্তত দশ হাজার টাকা উপায় করা কোনো ব্যাপার না। এই এলাকায় তো আরো বেশি হওয়ার কথা, তিন চারবার। হ্যাঁ, লস হয়। ও, জিনিসপত্রের দাম কমে গেছে এই জন্যে। তাহলে টাকাও কমিয়ে নেবেন, যদি দাম কমে যায় এভাবে তাহলে টাকাও কমিয়ে দেবেন। আমার ভাইরা, আমি যে কথা বোঝাচ্ছিলাম, সাইয়্যেদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছ থেকে একটা থিওরি হয়তো জামাত ইসলাম নিয়েছে যে রাষ্ট্রে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা যায়। পদ্ধতিটা ভুল হতে পারে, সেখান থেকে একটা জিনিস শুধু ওনারা নিয়েছে। অন্যান্য যারা ইসলামী দলে আছে প্রত্যেকে এক একজনের কাছে থিওরিগুলো তারা নিয়েছে। আমাদের সবার মূল তো এক থাকা দরকার যে আমি অন্যের মত মানি না, কিন্তু তার মতটাকে শ্রদ্ধা করা লাগবে। এই জিনিস যতদিন বাংলাদেশের মানুষের ভেতরে না আসবে, এই দেশে দিন কায়েম হওয়া সম্ভব না। এই ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য তৈরি হয়ে যাবে। এই জন্যে মানুষ যে এক জায়গায় হবে কি নিয়ে কি দিয়ে, সেই কথা সূরা আলে ইমরানের চৌষট্টি নাম্বার আয়াতে আল্লাহ ঘোষণা দিয়েছেন। কুল তাআলা কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। আমার ওইদিকে বিষয় না, আমি একটা টাচ দিলাম। মেয়েদেরকে আল্লাহ যেহেতু আকর্ষণীয় করে বানিয়েছে, লোভনীয়, এর প্রতি একটা আসক্তি বানিয়ে দিয়েছে, এই জন্য আমাদের এই জায়গায় খুব সেন্সিটিভ থাকা লাগবে, সতর্ক থাকা লাগবে এদের বিষয়ে। মেয়ে লোককে আমার আল্লাহ পরীক্ষার সবচাইতে বড় বস্তু বানিয়েছে। শয়তান এদেরকে জাল হিসাবে ব্যবহার করে রাস্তায় নিয়ে আসে। এই জন্য মেয়ে লোক যখন বাড়ি থেকে বাইরে আসবে, সাজগোজ করে পারফিউম দিয়ে সেন্ট মেখে বাইরে আসা মেয়ে লোকের জন্য জায়েজ নেই, হারাম। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত মা বোনেরা, আপনার সাজগোজ, সেন্ট, পারফিউম এগুলো ব্যবহার করার জন্য আপনার উপযুক্ত জায়গা আপনার স্বামীর বেড, এই বিছানা। শুধু বাইরে আপনি এগুলো করতে পারবেন না, যেহেতু আপনাকে শয়তানের জাল হিসাবে শয়তান ব্যবহার করবে। নবীজি জানিয়েছেন, আমরা আজকে থেকে সতর্ক হয়ে যাব এই জায়গা থেকে, যে আমরা কোনো দিন যেন নিজের মেয়েকে, বউকে, নিজের ফুফুকে, মাকে, শাশুড়িকে, খালাকে বেপর্দা করে রাস্তাঘাটে ছেড়ে না দেই। এই আয়াতের তাফসিরে লিখেছে, একজন মহিলা যদি বেপর্দায় চলার কারণে জাহান্নামী হয়ে যায়, কমপক্ষে চারজন পুরুষ সাথে করে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
এক নম্বরে তার বাবাকে ধরবে, বলবে গার্জিয়ান ছিলে তুমি আমাকে কন্ট্রোল করোনি। দুই নম্বরে তার বড় ভাইকে ধরবে, তিন নম্বরে তার ছেলে বড় বড় স্বামীকে ধরবে, চার নম্বরে তার বড় ছেলেকে ধরবে। অনওগাবাসী একটু নিজের দিকে তাকিয়ে বলেন, হয় আপনি কারো বাবা হবেন, নাই কারো বড় ভাই হবেন, নাই কারো স্বামী হবেন, নাই কারো ছেলে হবেন। পর্দার এই বিষয়টা যদি হাসি খেলিয়ে হাসিয়ে খেলিয়ে যদি উড়িয়ে দেন যে এ আর কি এতটুকু কি না, এটার জন্য যদি ওই মহিলা দাজ্জুস হয়ে জাহান্নামে যায়, চারজন নিয়ে গেলে আমরা যে কোনো একজনের ভেতরে পড়ে যাচ্ছি। আল্লাহ আমাদের হেফাজত করুন। মেয়েদেরকে যে মর্যাদা সম্মান পর্দার মাধ্যমে দিয়েছেন আল্লাহ, এটা বজায় রাখার তৌফিক দান করুন, বলেন আমিন। দুনিয়াতে আল্লাহ পাক জানিয়েছেন আমি পরীক্ষার বস্তু আরো কয়েকটা বানিয়েছি, তার নাম্বারে অল বানিন, সন্তানাদি, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, এগুলো আমার আল্লাহ আমাদের কাছে পরীক্ষার বস্তু বানিয়েছেন, লোভনীয়, আকর্ষণীয়, ভালোবাসার জিনিস এগুলো। এগুলোর পেছনে ফিরতে যে চলতে যে আমার বিশাল আখেরাতের জীবন যেন আমি নষ্ট করে না ফেলি। সূরা মুনাফিকের ভেতরে আল্লাহ আমাদের জন্য ওয়াজ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ওহে যারা ঈমানের দাবি করো, কখনো তোমাদের সন্তান আদি আর সম্পদ আদি এগুলো যেন আল্লাহর জিকির, আল্লাহর আইন, আল্লাহর বিধান থেকে তোমাদের গাফেল করে না দেয়। যদি এরকম কেউ করে থাকো, আমি আল্লাহ বলছি সে জীবনে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এ ওয়াজটা আমার নিজের জন্যই মনে করেন, আজকে থেকে আমি নিজেই সংশোধন হয়ে চলবো। যত মহাব্বতের জিনিস সন্তান হোক, তার পেছনে পড়ে আল্লাহর বিধান নামাজ, তার পেছনে পড়ে আল্লাহর বিধান রোজা, তার পেছনে পড়ে আল্লাহর বিধান যাকাত, এগুলো যেন আমি লঙ্ঘন না করি, নষ্ট না করি। আল্লাহ আমাকে নিজে এবং যারা এখানে শুনছি প্রত্যেককে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। এরপরে আল্লাহ করারে দিয়েছেন আল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। এই পৃথিবীতে পঞ্জীবিত সোনা, পঞ্জীবিত রূপা, ব্যবসার মাল, এবং ভালো ভালো বাড়ি, গাড়ি, শস্য ক্ষেত, এগুলোর প্রতি মহাব্বত, ভালোবাসা, আকর্ষণ, আসক্তি আমি আল্লাহ তৈরি করে দিয়েছি। কিন্তু দুনিয়ায় সব এগুলো ভোগের বস্তু। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আমি আল্লাহর কাছে উত্তম কিছু আছে যেগুলোর খবর এখনো তোমরা জানো না। সে কথাটা জানাতে আল্লাহ এখানে তিনটা বৈশিষ্ট্যের কথা আমাদের জানিয়েছেন। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ আল্লাহু বাসীরুম বিল ইবাদ। নবী আপনি বলুন, আমি কি তোমাদেরকে এমন উত্তম কিছু বিষয়াদি জানাবো সেগুলো কি যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহকে না দেখে ভয় করে চলার নীতি, এগুলো নিয়ে দুনিয়ার জীবন চালাতে থাকবে। চোখ বন্ধ হয়ে গেলে এদের রবের কাছে বাগান তৈরি করা আছে, যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান, চিরকাল সেখানে থাকবে, কেউ তাকে বের করে দেবে না। ওয়াজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী আল্লাহ তাদের জন্য সেখানে রেডি করে রেখেছেন। অরিদওয়ানুম মিনাল্লাহ, সবচাইতে বড় বিষয় আল্লাহ নিজে তাদের উপরে সব সময় খুশি থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আল্লাহ পাক বলেন আমার বান্দাদের প্রতি আমি খুব সূক্ষ্ম দৃষ্টি রেখে চলি। এই জন্য আমাদের প্রতি আমরা যাই করি, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, যা করছি সব একজন দেখতে পাচ্ছে। এই দৃঢ়তা, এই বিশ্বাস যত বেশি যার ভেতরে বদ্ধমূল হবে, তৈরি হবে বিশ্বাসটা, ওর জীবন তত পরিচ্ছন্ন হবে। আমি সহ প্রত্যেকের জীবনে এই আয়াতগুলো আল্লাহ অনুধাবন করে মেনে চলার তৌফিক দিন। আপনাদের অনেক রাত হয়ে গেছে, বারোটা বাজে, অনেকে উঠে চলে যাচ্ছে না, এই অবস্থায় আমি আর কথা বলতে চাচ্ছি না। মেয়েদের জীবনী নিয়ে যে সমস্ত বইগুলো লিখেছিলাম জেলে থাকাকালীন, বাইরে এসে আপনারা যদি পারেন ওগুলো নিয়েছেন গাড়ি থেকে। আল্লাহুম্মা আমিন।